BNPর মহাসচিব Mirza fokrul ইসলাম আলমগীর বলেছেন, রাজনৈতিক দলগুলো প্রায় গণতন্ত্রের কথা বললেও তা কার্যকরভাবে প্রয়োগ করা হয় না। এই ব্যর্থতা দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর বিকাশে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। শুক্রবার দিনাজপুর সরকারি কলেজের অর্থনীতি বিভাগের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, গত 15 বছরে তিনটি জাতীয় নির্বাচনে জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। এর ফলে নতুন প্রজন্ম প্রকৃত গণতন্ত্রের অভাব অনুভব করেছে এবং তারা গণতন্ত্রের পক্ষে একনিষ্ঠ অবস্থান নিয়েছে। তিনি এ সময় মন্তব্য করেন, নতুন প্রজন্ম জাতির ভবিষ্যৎ এবং জুলাই মাসের গণজাগরণের মাধ্যমে তারা একটি নতুন বাংলাদেশ গঠনে তাদের দৃঢ় প্রতিশ্রুতি প্রমাণ করেছে। Mirza fokrul আরও বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠা ও জনগণের অধিকার সুনিশ্চিত করা সম্ভব হবে যদি রাজনৈতিক দলগুলো পারস্পরিক বোঝাপড়া ও সহযোগিতার মাধ্যমে কাজ করে। তিনি বর্তমান সরকারের সমালোচনা করে বলেন, অধিকার প্রতিষ্ঠার জন্য প্রয়োজন সুষ্ঠু নির্বাচন এবং জনগণের স্বাধীন কণ্ঠ। কিন্তু আওয়ামী লীগ সরকারের অধীনে গণতন্ত্র স্থায়ীভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। তারা রাষ্ট্রযন্ত্র দখল করে রেখেছে এবং জনগণের স্বাধীন কণ্ঠ স্তব্ধ করতে চেয়েছে। এটি এক ধরনের ফ্যাসিবাদ যা দেশবাসীকে অত্যন্ত ক্ষতিকর মুখে ফেলেছে। এছাড়া ফখরুল ইসলাম আলমগীর বলেন, গত 15 বছরে নতুন প্রজন্ম কখনোই সুষ্ঠু ও নিরপেক্ষ ভোটের দৃশ্য দেখেনি। তারা এখন চায় একটি গণতান্ত্রিক ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা, যেখানে সব নাগরিকের অধিকার নিশ্চিত হবে। তিনি একে একটি দীর্ঘমেয়াদী সংগ্রাম হিসেবে চিহ্নিত করে বলেন, আমরা একদিন আমাদের লক্ষ্যে পৌঁছাবো। শেষে তিনি নতুন প্রজন্মের প্রতি আশাবাদ ব্যক্ত করে বলেন, তরুণের হাতেই গণতন্ত্রের ভবিষ্যৎ এবং তারা একদিন এই দেশের নেতৃত্বে আসবে। তাদের হাতেই সুষ্ঠু ও ন্যায় বিচারের সমাজ প্রতিষ্ঠা সম্ভব হবে। BNP মহাসচিব আরও বলেন, গণতান্ত্রিক বাংলাদেশ গঠনে তরুণরা অগ্রণী ভূমিকা পালন করবে এবং জাতিকে তাদের সংগ্রাম ও আত্মবিশ্বাসের মাধ্যমে উন্নতির পথে পরিচালিত করবে।